ভিউয়ার্স, মাত্র দুইশো তিরিশ টাকায় আজকে একদম এক্সপোর্ট কোয়ালিটির কিন্তু আমরা গেঞ্জি প্লাস হচ্ছে প্লাজো সেট দেখাবো।
দুইশো তিরিশ টাকা।
টু পিসের সেট থাকবে মাত্র দুশো তিরিশ টাকা, মানে রেকর্ড ভাঙা একটা অফার প্রাইস। যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নিতে হবে, যারা চাচ্ছেন এক পিসও পাইকারি দিবেন।
কেউ চাইলে এক সেটও নিতে পারবে। জি,
আচ্ছা, শুধুমাত্র কিন্তু দিয়ে দিচ্ছে ইব্রাহিম গার্মেন্টস থেকে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
শুরুতে দেখালাম আপুদের কালার, মাত্র দুশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার থাকবে। এটা হচ্ছে পায়জামাটা, এটার সেট থাকবে দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা,
বডি হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ।
চুয়াল্লিশ হবে,
আচ্ছা, যেহেতু স্টিচ চুয়াল্লিশ প্লাস আপুরাও পড়তে পারবেন। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন। এটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার সেট, এটাও দুইশো তিরিশ টাকা সেট।
মাত্র দুশো তিরিশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু চমৎকার। এটা হচ্ছে পেস্ট কালার, এটা দেখেন অ্যাশের ভিতরে আছে দারুণ কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখেন এটা একটা প্রিন্ট, এই যে এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, মানে এটা হচ্ছে পশু পাখি আছে কিন্তু দেখেন, এটা দেখেন, মানে বাচ্চা নিয়ে আর চিড়িয়াখানায় যাবেন না, আপনার গেঞ্জি নিয়ে নেবেন। দুশো তিরিশ টাকা মাত্র, প্রাইস থাকবে দুশো তিরিশ করে।
দুশো তিরিশ টাকা,
আচ্ছা, এটা দেখেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, আপনারা কিন্তু ভাইদের সব ভিজিট করতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা প্রিন্টের ভিতরে দারুণ একটা কালার, খুব সুন্দর। এটাও থাকবে মাত্র দুইশো তিরিশ টাকায়।
দুইশো তিরিশ টাকা,
এই যে এটা কিন্তু অনেক ডিমান্ডিং একটা কালেকশন, এটাও দুশো তিরিশ। আচ্ছা ভিউয়ার্স, এরপরে সুন্দর একটা বাটারফ্লাই প্রিন্ট দেখাবো, একদম এক্সপোর্ট কোয়ালিটি। এটা হচ্ছে পায়জামাটা, এটা প্রাইসও থাকবে দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা,
এটা বল প্রিন্ট, এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো অরিজিনাল গেঞ্জি কটন ফ্যাব্রিক্সের ভিতরে আছে। এটা হচ্ছে পায়জামাটা দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার, দেখেন নাইস একটা কালার শেড, এটাও দুশো তিরিশ টাকায় সেট। মানে একটা গেঞ্জির দামে আড়াইশো টাকা, সেখানে আপনারা পায়জামা ফ্রি পাচ্ছেন আর বিশ টাকা গাড়ি ভাড়া। এই দেখেন প্রাইস থাকবে দুশো তিরিশ করে সেট। এটা হচ্ছে বাঙ্গি কালার, এটাও দুশো তিরিশ টাকা। খুব সুন্দর কিন্তু কালার কম্বিনেশন, এটা ব্ল্যাকের ভিতরে আছে। এটা একটা কালার, প্রাইস সেম থাকবে। আচ্ছা ভিউয়ার্স, এই কালারটা একটু দেখেন কত গর্জাস একটা প্রিন্ট করা আছে, সবগুলো প্রিন্টই কিন্তু সুন্দর, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওকে, এটা একটা কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে খুব সুন্দর একটা লাভ প্রিন্ট করা, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে দাবা ডিজাইন, এটাও দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা, সবই দুশো তিরিশ।
মানে যা দেখাবেন সবই দুশো তিরিশ করে, এগুলো কিন্তু চুয়াল্লিশ প্লাস আপুরা পড়তে পারবেন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস সেম।
আচ্ছা, এই যে এটা একটা কালার স্টেপের ভিতরে আছে, এটাও কিন্তু দারুণ একটা প্রিন্ট। শর্টস দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে স্টেপের ভিতরে থাকবে, খুব সুন্দর কালার কিন্তু, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। শর্টস দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর একটা কালার, এটাও থাকবে দুইশো তিরিশ টাকা, একদম দুইশো তিরিশের লুটপাট অফার প্রাইস।
দুশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটাও দারুণ একটা প্রিন্ট কিন্তু দুইশো তিরিশ টাকা। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে বাঙ্গি কালার, এটা হচ্ছে পায়জামাটা। শর্টস, এটা হচ্ছে ব্লুর ভিতরে দেখেন, এটাও দুশো তিরিশ টাকায় সেট। এগুলো সবগুলো পায়জামাই কিন্তু কলিকাটা থাকবে, প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ সুন্দর। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি ইব্রাহিম গার্মেন্টস ভিজিট করতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস গেঞ্জির হিউজ কালেকশন আছে। এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, দারুণ একটা কালার কিন্তু, প্রাইস থাকবে দুশো তিরিশ করে। আচ্ছা, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, পেস্তা গ্রিন কালার, প্রাইস থাকবে দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
এই কালারটা দেখেন শর্টস, এটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা প্রিন্ট, এটা অনেক সুন্দর, এটাও দুশো তিরিশ টাকা। আরও কিছু প্রিন্ট দেখাবো। এই যে এটা একটা প্রিন্ট দুশো তিরিশ, এটা একটা প্রিন্ট, এটাও দুশো তিরিশ টাকা হোলসেল প্রাইস, এক সেটও পাইকারি পাবেন।
এটা ছিল আপনার লাস্ট ওয়ান, দুশো তিরিশ টাকা।
এটা হচ্ছে লাস্ট ওয়ান। আচ্ছা শর্টস, এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন ইব্রাহিম গার্মেন্টস। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।